অডিওবুক শো টেল মি মোরে তোমাকে স্বাগত। এখানে আমরা একটা সম্পূর্ণ বইকে পাঁচ মিনিটের স্মুদি বানিয়ে উপস্থাপন করি, প্রজ্ঞা, বুদ্ধি এবং কেবল ব্যাঙ্গমূলক ভাষার মিশ্রণ। কারণ যখন তোমার মনোযোগের সময়কাল একটা ইনস্টাগ্রাম রিলের থেকেও কম হয়, তখন কি তোমার কাছে পড়ার সময় আছে? এখানে পাবে স্বসহায়ক, বিজ্ঞানভিত্তিক, কল্পকাহিনী আরো নানা বইয়ের সারাংশ। যেটা তুমি তোমার স্কুলে পড়ার ভান করেছিলে সেই ক্লাসিকটা, সেই বইগুলোকে আমরা বুঝে ফেলি আর শূন্য স্পয়লারের সাথে আর প্রচুর রসিকতা দিয়ে তোমাকে পরিবেশন করি। আমরা হলাম তোমার সেই বুক ক্লাবের একটা বুদ্ধিমান আর বিদ্রোহী বন্ধু, যে এই বইগুলোকে পড়েছে, বুঝেছে, স্কিম করেছে এবং এগুলো সম্পর্কে এক একটা মিম তৈরি করে সবচেয়ে উষ্ণ অভিজ্ঞতা অর্জন করেছে। আর হ্যাঁ, তুমি যদি সংস্কৃতির ছদ্মবেশে এই বিশৃঙ্খলা উপভোগ করে থাকো, তাহলে সমস্ত সোশ্যাল মিডিয়ায় আমাদের ফলো করে দাও। ইনস্টাগ্রাম, টিকটক, ফেসবুক, টুইটার, মাইস্পেসের কথা বলছি। আচ্ছা ঠিক আছে, মাইস্পেস নয়, তবে অন্য সব জায়গায় আমাদের ফলো করো, সাবস্ক্রাইব করো আর কমেন্টে বলো এরকম কন্টেন্ট আরো চাও তো নাকি। আমাদের ফলো করো সব জায়গায়, কারণ তুমি যেখানেই তাকাবে আমরা সেখানেই আছি। আর ফলো না করলে ঝুঁকি নাও এটা বলার যে তুমি কখনোই ওই বইটির কথা শোনো। তাহলে চলো ব্রেনিয়াক, এই ম্যাজিক্যাল যাত্রায় তোমার পাঁচ মিনিটের সাহিত্যিক রোলার কোস্টার শুরু হতে চলেছে। আমরা হলাম টেল মি মোর।
তো স্বাগতম বন্ধুরা, আজকে আমরা শুরু করব the Maestro লেখা কয়েকটা উপন্যাসের সারাংশ নিয়ে। সেটার মধ্যে থেকে ফার্স্ট উপন্যাসটি হলো the Norwegian wood. লেখা তো অবশ্যই তোমরা গেস করতে পারছো, হারুকি মুরাকামির, যেখানে গল্পে আছে মায়া, মিতব্যয়তা। এক নম্বর অধ্যায়, ভ্রাতৃত্ব হারানো আর প্রথম স্মৃতি। এই গল্পটা শুরু হয় একজন নোবেলজয়ী নয়, একটি তরুণী বন্ধুর কোনো মতে লাইনের শুরু দিয়ে। ও তাও বুসবিনী কণ্ঠে বলে, সবকিছু শেষ হয়ে গেছে। তবে প্রলোভনটা আসে তিনি টোকিওতে ফিরে এলে। ছাত্র জীবনে স্মৃতি পাল্টে নাওতোর একটা হৃদয় খসে যায় প্রেমের প্রথম আচরণে। দু নম্বর অধ্যায়, নাওতো আর হারুকো, দুই দেবে আড়াআড়ি। নাওতোর সবচেয়ে কাছের বন্ধু ছিল কিজুকি। সে যখন আত্মহত্যা করল তখন নাওতো ডুবে গেল পাপাচারে। এরপর এলো নাওকো, কিজুকির বান্ধবী। তার চোখে লুকিয়ে ছিল এক অচেনা শূন্যতা। নাওতো আর নাওকোর মধ্যে জন্ম নিল এক নরম বন্ধুত্ব, যে বন্ধুত্ব নানা রকম স্মৃতির সাথে মিশে গেছিল বাতাসের মতো।
তিন নম্বর অধ্যায়, প্রেম আর দৈন্যতার মায়ায়। নাওতো টোকিওর কলেজ জীবনে মুখিয়ে ওঠে মিদোরি নামে একজন ধীর ও প্রাণবন্ত মেয়ের প্রেমে। তবে কখনো মিদোরির সাথে আনন্দে মিশে সুখ পায়, তেমনি কিছুতেই মুক্তি পায় না নাওকোর ছায়া থেকে। একদিকে মিদোরি হাস্যযুক্ত আত্মবিশ্বাসী, আবার অন্যদিকে কোমলযোগী নাওকো হারানো প্রণয়ের নিঃশব্দ প্রতীক। নাওতো নিজেকেই দেখে, আমি কোথায় দাঁড়িয়ে আছি? চার নম্বর অধ্যায়, বিচ্ছেদের কঠিন ভাষা। নাওকোর মানসিক অবস্থা খারাপ হতে থাকে। সে চলে যায় নির্জন আশ্রমে। নাওতো যায় তার পেছন পেছন। নাওকোকে ছাড়া তার মনে হয় সব রং ফিকে। মিদোরি পাশে, কিন্তু হৃদয়ে কষ্ট যেন বাঁচতে দেয় না। জীবন ও প্রেম সব হয়ে ওঠে এক বিশাল প্রশ্নচিহ্ন। পাঁচ নম্বর অধ্যায়, মৃত্যুকালীন অধীরতা। নাওকো নির্জন আশ্রমে হারিয়ে যেতে শুরু করে। একদিন সে শেষ বাধা ভেঙে মরে যায়। তাই এক আত্মহত্যা আরো একবার জীবনের রাস্তা প্রসার করে দেয়। নাওতো অবশ, আমি কি বুড়ো হলে এভাবেই বসে থাকবো? কিন্তু কোথাও তার উত্তর নেই। মিদোরি পাশে, বইয়ে, স্মৃতিতে জীবনটা ধীরে ধীরে শুনে ফিস ফিস। ছ নম্বর অধ্যায়, জীবনে ফিরে যাওয়া। নাওকো চলে গেলেও নাওতো সিদ্ধান্ত নেয় ফিরে যাবে মিদোরির কাছে। মিদোরির সঙ্গে সে চালায় একটা নতুন জীবনের রংপূর্ণ সূচনা। সব ব্যথা অথচ আজও মনে হবে দুর্দান্ত পরীক্ষার মতো। এটা হলো মুরাকামির সামান্য অহং চূড়ান্ত প্রতিফলন। নরওয়েজিয়ান উড মানে জীবনের হার আর জয়, সবকিছুই একসময় আসে। মুরাকামির ভাষায় কষ্টই তো ভালোবাসা শেখায়, আর ভালোবাসাই তো আমাদের জীবনের মৃত্যু ও রূপান্তরের সঙ্গী। নাওতো যেমন দাঁড়িয়ে আছে দুই ভালোবাসার মাঝামাঝি রাস্তায়, তেমনি আমরা সবাই আছি। হৃদয়ে ব্যথা, হাতে ছবি, স্মৃতির চলমান সুরে, স্বাস্থ্য হোক বা সম্পর্ক, সবই একটা পাঠ। তুমি যদি আপত্তিতেই আনন্দ খোঁজ, তুমি মেনে নাও জীবন মানেই খোঁজ, হারানো আর নতুন প্রেম। আর আচমকা মনে হবে ফিরে আসা হয়তো সব থেকে বড় সাহসিকতা। গল্পটা কিন্তু এখনো শেষ হয়নি। মাঝে মাঝে জীবন থেমে থাকে না, আর এই বইটাই মনে করিয়ে দেয় আমরা প্রত্যেকেই একটা সুখ আর ব্যথার গল্প। ভালো লাগলে ফলো করো, দেখতে থাকো, শুনতে থাকো, আর কমেন্ট করো যে তোমার এইরকম কন্টেন্ট আরো আরো চাই। ধন্যবাদ।
তাহলে বন্ধুরা, আজকে এই অবধি রইল সাহিত্যের শ্রেষ্ঠ পাঁচ মিনিটের ক্র্যাশ কোর্স শুধুমাত্র তোমার জন্য। আর দেখো, তুমি এক ফোঁটা ঘাম না ঝরিয়েই সাঁইত্রিশ পার্সেন্ট বেশি বুদ্ধিমান হয়ে উঠেছ। So you're welcome.
যদি তোমার মস্তিষ্ক এই স্ন্যাক সাইজ বইয়ের সারাংশগুলোকে উপভোগ করে থাকে, তাহলে কল্পনা করে দেখো সাবস্ক্রাইব করলে কত কিছু পাবে এখান থেকে। তাহলে এবার আড্ডায় বসে তোমাকে আর কখনো পড়ার বিষয়ে মিথ্যে কথা বলতে হবে না। তাই আমাদের সব জায়গায় ফলো করো, লাইক করো, সাবস্ক্রাইব করো আর কমেন্টে জানাও কেমন লাগছে আমাদের এই উপস্থাপনা। প্যাপিরাসের স্ক্রোল থেকে টিকটক, ইনস্টাগ্রাম, ফেসবুক, টুইটার সব জায়গাতেই আছি আমরা। আর যদি তুমি দেখো একটা পায়রাকে কিউআর কোড নিয়ে উড়ে যেতে, তাহলে সেটা তখনই স্ক্যান করে দেখো তো, সম্ভবত সেটাও হব আমরা, টেল মি মোর। কারণ আমরা একাধারে পুরাতন, আবার আমরা আধুনিক, কিছুটা অসংলগ্ন এবং সম্পূর্ণরূপে প্রতিশ্রুতিবদ্ধ, যাতে তোমাকে অনেকটা বেশি স্মার্ট করে তুলতে পারি। তাই সাবস্ক্রাইব করো, না হলে বুক ক্লাবে সবসময় নীরবে মাথা নাড়াতে বাধ্য হবে। আমরা হলাম টেল মি মোর, যেখানে বই সংক্ষিপ্ততার ম্যাজিকের সাথে মিলিত হয় এবং মনোযোগের স্প্যানগুলি সাফল্য লাভ করে। তাহলে পরবর্তী বার পর্যন্ত সবাইকে বলতে থাকো, আরে হ্যাঁ, আমি এই বইটা তো পড়েছি।